নানদের বাড়িতে আজকে যাব, কারণ নানদের বাড়িতে আজকে পুকুর থেকে মাছ তুলবে, মাছগুলো দেখবো, আপনাদেরকে দেখাবো। তাই সকালে উঠছিলাম, কিন্তু এতটা ঘুম ছিল যে উঠে আবার শুয়ে গেছি আমি, যার কারণে আমি আসতে আসতে অনেকটা দেরি হয়ে যায়। সকাল 6টার দিকে মাছ ধরার কথা ছিল, কিন্তু আমি এসছি আজকে প্রায় 11টা বাজে গেছে। 11টা বাজে আসলাম, দেখি পুকুরে কি অবস্থা। তবে আশা করি পুকুরের ভিতরে কোনো মাছ থাকবে না, ধরে নিয়ে যাবে, কারণ সকাল 6টা বাজে মাছ ধরার কথা ছিল। যেমনি আসি দেখলাম তেমনি পুকুরে কিচ্ছুই নেই, শুধু মেশিনটা পড়ে আছে, কোনো মাছ নেই। পুকুরটা একেবারে খাখা, এসে কোনো পানিও নেই, কেউ নেই, সবাই মাছ ধরে সবাই নিয়ে চলে গেছে। মামা অবশ্য মাছগুলো নিয়ে গেছিল বাজারে বিক্রি করার জন্য। মামা নিজে বিক্রি করছিল মাছগুলা, তো সবগুলো মাছ বিক্রি করতে পারে নাই, কিছু কিছু মাছ ফেরত নিয়ে আসতে হয়েছে, কারণ মাছগুলো ছিল অনেকটা ছোট এবং দামও কম ছিল। তাই।
পুকুরে মাছ নাই, আগে ধরে ফেলছে, কারণ আমি আসতে আসতে প্রায় 11টা বেজে গেছিল, তাই একটা মাছও নাই পুকুরে। সব ধরে কিছু বিক্রি করে ফেলছে, আর কিছু ঘরে আছে। হ্যাঁ, আসি মনে করছি মাছ ধরবো, কিন্তু ঘুমোতে উঠতে পারি নাই, কারণ রাতকে অনেক দেরি করে ঘুমাইছিলাম, সকাল তাড়াতাড়ি উঠতে পারি নাই, তাই আমার দেরি হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখ লাগতেছে আমার। আর যা হোক, অন্য একদিন আমাদের পুকুর পাশে একটা আছে, ওই যে ওইদিকে, ওটা যদি কখনো মাছ ধরে ওটাতে দেখাবো আপনাদের। ওকে, ধন্যবাদ সবাইকে।
মাছ বিক্রি করতে না পারে মামা প্রায় মাছগুলো সবগুলো নিয়ে এসেছিল এবং নিয়ে আসার পরে অনেকে এখানে কিনতে আসছিল। যেখানে চারটা মিলে 1 কেজি হয়, সেখানে সবাইকে ছয়টা 1 কেজি দরে বিক্রি করে ফেলছিল খুবই কম দামে। এখানে আমাদের ডাবুটা দেখতে পাচ্ছেন মাছ দেখে।
বাজার দেখছি আরো বাবা বন্ধু।
আর কোথায় বাবা, হালকা 19-20 19-20। আমাকে 1 কেজি নিবে না, তাহলে আর দুটো বেশি দিয়ে দিতাম।
কুচা না।
আরে শালা, তুমি তো আছে অনেক।
কুচা না, আজ বাজার দেখছি, দূরে দূরে কোনো উঠেছিলাম না।
মাছ কি? মাছ কি রাখছি নাকি? মাছ তো ব্যাগ বেশি লাগে।
নিচের গুন কই চাই, নিচের গুন?
ব্যাগ, ব্যাগ কি? আরে, আই তোলা নিচে তো কই কেন? এই তো যাই।
আধ ঘন্টা হয়ে গেছে। গই এনে দিয়ে লাইতে বেরি বের এক ভালো হইতো।
আগে 1 কেজি নিবে না 2 কেজি নিবে, এটা কর। তাহলে ওকে বেশি দিয়ে দি। দুগা বেশি দিয়ে দি। স্যার কি 1 কেজি ধরো, আর ধরো, আর দুগা বেশি দিয়ে দিছি, যাও।
আরো দুগা দেন।
আরো দুগা দাও।
আর দুগা দেন, কুচা মাছ না, আর দুগা দেন, কেজি
1 কেজি, 1 কেজি।
আর দুগা দিবেন, এত কথা কন, আর দুগা দেন, আপনি কি লস হবে না? দেন, আর দুগা দেন, ওই যে দেন। কিছু লস হবে না। ওই দাম 60 টাকা করে নিব।
কত?
60 টাকা কেজি? হ্যাঁ। তোমার তো বেচি এত সময় বেচি কত কেজি গেছে না?
2 কেজি।
খানা খাসি লই যায়।
তারপর মেশিনওয়ালা আসলো মেশিনটা নিয়ে যাওয়ার জন্য। মেশিনটা খুলতেছে, ওরা নিয়ে যাবে। পাশেরটা অবশ্যই দেখাতে পাচ্ছেন, এখানে মাছ প্রায় চারটা, ওগুলো দিয়ে দিচ্ছি মেশিনওয়ালাকে। এর আগেও দেওয়া হয়েছে মেশিনওয়ালাকে প্রায় ছয় সাতটা, এখন আরো চারটা এমনি দিয়ে দিচ্ছি মেশিনওয়ালাকে। মেশিনওয়ালা আবার দেখতে পাচ্ছেন আমাদের কই মাছগুলা পানি থেকে এগুলো ফাল দিয়ে ফাল দিয়ে চলে যাচ্ছে সবগুলা, শিং মাছ, কই মাছ এগুলা। এখানে অনেকগুলা কই মাছ এবং শিং মাছ আছে, সবাই দেখতে পাচ্ছেন। তারপর এখানে আবার অনেকগুলো চলে যাচ্ছে, যেগুলো মামা ধরে নিচ্ছে যাতে চলে যেতে না পারে। এরপরে আমরা এগুলো নিয়ে চলে যাব আমাদের নতুন বাড়িটাতে। সবাই মাছ নিয়ে ব্যস্ত। মাছ হয়েছে অনেকগুলা, দেখতে পাচ্ছেন আপনারা। ধন্যবাদ সবাইকে।